ইমা জয় কালী। মুসলমানদেরকে আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু তুফান কবিরাজ। আজকে আপনাদের মাঝে এমনই একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকরী একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওর থাম্বনেল কিংবা টাইটেল দেখেই বুঝতে পারতেছেন, চাহিদা মিটানো কুফুরি মন্ত্র। সাতবার মন্ত্র পাঠেই রুমে এসে ন্যাংটা হবে, মেয়ে নিজের ইচ্ছায় ঘরে এসে কাপড় খুলে দিব। আপনি একটা মেয়ের সাথে কিংবা একটা নারীর সাথে কিংবা একটা মহিলার সাথে আপনি তার চাহিদাটা মিটাতে পারবেন, তারে চুদিতে পারবেন। আপনি একটা মেয়ে কিংবা একটা নারী কিংবা একটা মহিলার সাথে আপনি মেলামেশা করতে চান, তাকে চুদিতে চান, কিন্তু পারেন না। আজকের এই মন্ত্রের মাধ্যমে যে কোনো মেয়ের, যে কোনো নারীর, যে কোনো শরীর আপনি চাহিদা মিটাইতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, একান্তভাবে আপনার কাছে নিয়ে যেতে পারবেন, তার সাথে চুতাচুতি করবেন। চাহিদা মিটানোর কুফুরি মন্ত্র। এই মন্ত্রটি কুফুরি। এই মন্ত্রটি সাতবার পাঠেই রুমে এসে সব কিছু খুলে দিব। আপনি এই মন্ত্রের মাধ্যমে যে কোনো মেয়ের উপরও কাজটা প্রয়োগ করতে পারবেন, যে কোনো মহিলার উপর এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, হতে পারে অবিবাহিত কিংবা বিবাহিত। আপনি একটা মেয়ের সাথে কিংবা একটা রমণীর সাথে কিংবা একটা স্ত্রীর সাথে আপনি তার চাহিদা মিটাইতে চান, তারে সুদিতে চান, কিন্তু পারেন না, সে কথা সাহস করে বলতে পারেন না। তারে যে সুদিবেন আপনি তার সামনে যায় বলতে পারেন না। আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি শুধুমাত্র সাতবার পাঠেই আপনার বলতে হবে না, সে নিজের ইচ্ছাই আপনার চাহিদা মেটানোর জন্য তার শরীরের জামা কাপড় খুলে একদম উলঙ্গ হয়ে আপনার মনের উপর এসে বসবো, তার সোনা খুলে দিয়ে। সবাই কাজ করবেন, কাজের ফল পাবেন। আমি আপনাদের বেশি কিছু বলবো না, এই কাজের নিয়মটা কিংবা এই মন্ত্রটি পাঠ করে শোনা দিব। সবাই মন্ত্রটি মনোযোগ দিয়ে শোনান। মন্ত্র: মুখে রস, মনে কষ, অমুক নারীর দেহ করি বশ। আমি যেভাবে মন্ত্রটি পাঠ করলাম ঠিক আমার মতো করে এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। আর দেখতে পাচ্ছেন যে অমুক, এই অমুকের জায়গায় শুধুমাত্র সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি বলবেন, যে মেয়েকে, যে নারীকে দিবেন, যার সাথে শারীরিক সম্পর্ক করবেন, এই অমুকের জায়গায় শুধুমাত্র সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি বলবেন। আর সাতবার মন্ত্র পাঠ করলেই যে মেয়ের নাম মুখে মুখে উচ্চারণ করবেন আর সাতবার মন্ত্র পাঠ করবেন, সে মেয়ের শরীর থেকে এমনি অটোমেটিক জামা কাপড় খুলে, তার সোনা খুলে আপনার পক্ষের মধ্যে এসে ঢুকাই দিব। এটা আমি আল্লাহর কসম দিলাম। আমি মানুষ, আমার বাপ এক, আমার জবান এক। আমি এক জবানে বললাম, আমি তান্ত্রিক গুরু তুফান কবিরাজ, এক জবানে বলে গেলাম। সবাই কাজ করবেন, কাজের ফল পাবেন। সবাই বলেন যে গুরুজি আপনার বাসা কোথায়? আমার বাসা হলো সিলেট শাহজালাল মাজারের পাশেই। আপনারা চাইলে আমার সাথে সরাসরি দেখা করে কাজ করা নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা আমার স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আমি যে কোনো কাজ করে দিই, বশীকরণ, বান, জাদুটোনা, বিচ্ছেদ, সন্তান হয় না, স্বামী স্ত্রী মিল, ভালোবাসা মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100% গ্যারেন্টি সহকারে কাজ করে দিই। আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।